Hi everyone, welcome back to another mini vlog. তো সরস্বতী পুজোর দিন কোনো বড় ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওই দিন সারাদিনই কোনো বড় ভ্লগ করা হয়নি। যেহেতু কোথাও বেরোনো হয়নি, এবছরের সরস্বতী পুজোয় বাড়িতেই ছিলাম, তাই আর ভ্লগ করিনি। তাই ভাবলাম একটা mini vlog তো শেয়ার করাই যেতে পারে। এখানে তোমরা তিনটে ঠাকুর দেখতেই পাচ্ছ, একটা তো নতুনটা এবছরের, আর একটা পুরনো আগের বছরের। আর একদম বাঁদিকে যে ছোট্ট সরস্বতীটাকে তোমরা দেখতে পাচ্ছ, সেটা আমি প্রথম জীবনের পারিশ্রমিক দিয়ে মাকে এনেছিলাম। তো ওই ঠাকুরটা আমার ঘরেই থাকে, পাথরের একটা মূর্তি, ভীষণই সুন্দর। আমি নিজে পছন্দ করে বাবা কিনে নিয়ে এসেছিলো ওটা আমার জন্য। তো ওটা আমি আমার ঘরেই রেখে দিই, প্রত্যেক বছর বাবা পুজো করে দেয়। তো সরস্বতী পুজোর দিন সকাল সকাল একটু ডাউন লাগছিল, তো সেই কারণে আর এবছর কিছু সাজুগুজুও করা হয়নি, শাড়িও পরা হয়নি। আর সবাই এত তাড়া দিচ্ছিল, স্নানটা করেই ঝট করে ওপরে চলে এসেছি একটা ভালো জামা পরে। তো এখানে বাবা পুজো করছিল। প্রত্যেক বছর পুজোটা মানে সরস্বতী পুজো টুজো এইগুলো বাবাই করে দেয় বাড়িতে। বাড়িতে ব্রাহ্মণ রয়েছে, অসুবিধা হয় না। আর এখানে আমার দিদির মেয়ে ওসব শাড়ি টাড়ি পরে এসেছিলো, বেশ ভালো লাগছিলো ওদের দেখে। আমার আবার নিজের ছোটোবেলার কথাটা মনে পড়ে যাচ্ছিলো। ছোটোবেলাটা অ্যাকচুয়ালি ভালো ছিল, তখন এত কিছু ছিল না লাইফে, এত সমস্যা সবার লাইফে, সবার এত কাজের ব্যস্ততা, এত কিছু ছিল না। সব মানে সবাই মিলে বেশ বন্ধুরা মিলে সেজেগুজে স্কুলে যেতাম। তো এই এখন আর এত কিছু মেনটেন করাই হয় না। তাও প্রত্যেক বছর একটু শাড়ি টাড়ি পরে সাজা হয়, বাট এবছর আর সেটাও হয়নি, কারণ কোথাওই যাইনি, যেটা আমি বললাম তোমাদের। আর এখানে আমার ভাইপোকে দেখো না, ও আবার কাসর ঘন্টা বাজাচ্ছিল। তো কাসরটা প্রথমে নিজে বাজালো, কিন্তু তারপর দেখছে যে পারছে না, তারপর আবার আমাকে হ্যান্ড ওভার করে দিয়েছিল। দেন বাড়িতে সবাই মিলে আমরা অঞ্জলি দিলাম। প্রত্যেক বছরই বাড়িতেই অঞ্জলি দিই, এবছরও সেটার অন্যথা হয়নি। বাড়িতেই অঞ্জলি দিয়েছিলাম, আর বাড়িতেই খিচুড়ি আর তার সাথে ল্যাদ খেয়ে সেদিনটা কাটিয়েছিলাম। আর এখানে আমার ভাইপোর প্রণাম দেখেছো?